লিখছে জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা। স্বপ্ন চোখে দেখে খোলে বলে স্বয়ং রব্বানা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা। প্রথমবারে এক সাদা উট করেন তিনি কুরবানি, তবুও তিনি একই স্বপ্ন দেখে যে পেরেশানি, তবুও তিনি একই স্বপ্ন দেখে যে পেরেশানি। দ্বিতীয়বারে স্বপ্ন দেখে ওহে খলিল শোনো না, প্রিয়জনের কুরবানি দাও এটাই আমার ঘোষণা, প্রিয়জনের কুরবানি দাও এটাই আমার ঘোষণা। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা। জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা। তো আমার আপনার নবী ইব্রাহিম নবীকে আল্লাহ পাক একটি পরীক্ষা নিয়েছিলেন, তার স্বপ্নের মাধ্যমে ঘোষণা বার্তা পাঠিয়েছিলেন, ইব্রাহিম তোমাকে কুরবানি দিতে হবে। তো আমার আপনার নবী ইব্রাহিম নবী প্রথমে একটি সাদা উট কুরবানি দিয়েছিলেন এবং কুরবানি দেওয়ার পর তিনি সেই একই স্বপ্ন বারবার দেখতে থাকেন এবং পরেশান হয়ে যান। তখন আল্লাহ তাআলা শেষবারের মতো আবার স্বপ্নের মাধ্যমে ঘোষণা বার্তা পাঠালেন যে ইব্রাহিম তোমার যে প্রিয় জিনিস আছে সেটিকে কুরবান করতে হবে। তখন আমার আপনার নবী ইব্রাহিম নবী কি করছে, অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। অবশেষে মনে পড়ে সন্তানের কথা, তবুও তানার মনের মাঝে লাগলো না যে ব্যথা, তবুও তানার মনের মাঝে লাগলো না যে ব্যথা। বলে খলিল শোনো বেটা, আল্লাহ তাআলার ঘোষণা, তোমাকে ওই করলে জবাই খুশি হবেন রব্বানা, তোমাকে ওই করলে জবাই খুশি হবেন রব্বানা। ইসমাইল ইসমাইল বলে পিতা কোনো চিন্তা করো না, আল্লাহর আদেশ মাথায় নিলাম দেরি যে আর করো না, আল্লাহর আদেশ মাথায় নিলাম দেরি যে আর করো না। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা।
জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা,
শুনে রে মোমেনা।
সর্বশেষ কথায় অতি মূল্যবান ভাষায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন। ইসমাইল ওই বলল পিতা চোখে বাঁধো যে কাপড়, আমার দেখে মায়ার চোখে হতে পারো কাতর, আমার দেখে মায়ার চোখে হতে পারো কাতর। চোখে কাপড় বেঁধে যখন করেন খলিল কুরবানি, ইসমাইলের বদৌলতে দুম্বা হলো কুরবানি, ইসমাইলের বদৌলতে দুম্বা হলো কুরবানি। কবি মাসুম আলম বলে, কবি মাসুম আলম বলে, Nargis Parvin শোনো না, লিখে দিলাম কলম দিয়ে করবে তুমি বর্ণনা, লিখে দিলাম কলম দিয়ে করবে তুমি বর্ণনা। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা। জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা, শুনে রে মোমেনা। जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, जिसको मेरे जिसको मेरे जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जिसको मेरे जिसको मेरे जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। दिल की गहराई उसे सच सच जान कर, जिंदगी गुजारी जिसने उनके बातें मान कर। दिल की गहराई उसे सच सच जान कर, जिंदगी गुजारी जिसने उनकी बातें मान कर। फिर तो समझो, फिर तो समझो, फिर तो समझो उसका बेड़ा पार हो गया, फिर तो समझो उसका बेड़ा पार हो गया, बाकी जन्नत का वो हकदार हो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जिसको मेरे जिसको मेरे जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। डुबली पतली दाई हली माखी उठने देखिला लगे फिर बिजली सी तेजी। डुबली पतली दाई हली माखी उठने देखिला लगे फिर बिजली सी तेजी। आमना का आमना का आमना का लाल जब सवार हो गया, आमना का लाल जब सवार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जिसको मेरे जिसको मेरे जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। मेरे सर पर जब तशरीफ लाए, कले कले खिले और फूल मुस्कुराए। मेरे सर पर जब तशरीफ लाए, कले कले खिले और फूल मुस्कुराए। सारा संसार गुलजार हो गया, सारा संसार गुलजार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। जिसको मेरे जिसको मेरे जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बाकी जन्नत का वो हकदार हो गया। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जाए, जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जाए, जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, सजर गवाही देता था और पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, सजर गवाही देता था और पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। नूर खुदा के मुनकिर अब तो, नूर खुदा के मुनकिर अब तो, नूर खुदा के मुनकिर अब तो अपनी आंखें खोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जाए, जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। ऐसा दिन भी आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो, लफ्ज़ खामोश जुबां बन जाए, आँख से आंसू बहते हो, आँख से आंसू बहते हो। ऐसा दिन भी आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो, लफ्ज़ खामोश जुबां बन जाए, आँख से आंसू बहते हो, आँख से आंसू बहते हो। उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, दिल से कुछ तो बोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जाए, जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। आओ चलो दीवानों सारे शहर मदीना चलते हैं, शहर मदीना चलते हैं। मेरी क्या औकात है सब है उनके दर से पलते हैं, उनके दर से पलते हैं। आओ चलो दीवानों सारे शहर मदीना चलते हैं, शहर मदीना चलते हैं। मेरी क्या औकात है सब है उनके दर से पलते हैं, उनके दर से पलते हैं। गैरों को भी देते हैं वो गैरों को भी देते हैं वो, गैरों को भी देते हैं वो बिन मांगे बिन बोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जाए, जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান, সন্ধ্যা বেলায় বেঈমান। তারা শুনবে কানে দেখবে চোখে, বুঝেও তারা বুঝবে না, পশুর থেকে অধম হবে মানুষ রূপে থাকবে না, মানুষ রূপে থাকবে না। ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনবেন। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে উঠে যাবে সেদিন জালিম দিবে শাস্তি, জালিম দিবে শাস্তি। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে উঠে যাবে সেদিন জালিম দিবে শাস্তি, জালিম যাবে শাস্তি। বিচার আসনে বসবে সবাই অযোগ্যদের দল, বিচার আসনে বসবে সবাই অযোগ্যদের দল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন। একের পর এক ফিতনা নেমে আসবে চলে দুনিয়ায়, দাজ্জালের এই কবল থেকে পাবে না কেউ রেহাই, পাবে না কেউ রেহাই। একের পর এক ফিতনা নেমে আসবে চলে দুনিয়ায়, দাজ্জালের এই কবল থেকে পাবে না কেউ রেহাই, পাবে না কেউ রেহাই। ইমান হরণ করতে সেদিন ধরবে নানান ছল, ইমান হরণ করতে সেদিন ধরবে নানান ছল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
সূর্যটা ওই পশ্চিমেতে উঠে যাবে যখনই, তোমারই দরওয়াজা ভেব বন্ধ হবে তখনই, বন্ধ হবে তখনই। সূর্যটা ওই পশ্চিমেতে উঠে যাবে যখনই, তোমারই দরওয়াজা ভেব বন্ধ হবে তখনই, বন্ধ হবে তখনই। থাকতে সময় তওবা করে বাড়াও ইমান বল, থাকতে সময় তওবা করে বাড়াও ইমান বল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। শুনলেন, কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান, সন্ধ্যা বেলায় বেঈমান। তারা শুনবে কানে দেখবে চোখে, বুঝেও তারা বুঝবে না। পশুর থেকে অধম হবে, মানুষ রূপে থাকবে না, মানুষ রূপে থাকবে না। ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনবেন। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে উঠে যাবে সেদিন জালিম দিবে শাস্তি, জালিম দিবে শাস্তি। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে উঠে যাবে সেদিন জালিম দিবে শাস্তি, জালিম যাবে শাস্তি। বিচার আসনে বসবে সবাই অযোগ্যদের দল, বিচার আসনে বসবে সবাই অযোগ্যদের দল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনবেন। একের পর এক ফিতনা নেমে আসবে চলে দুনিয়ায়, দাজ্জালের এই কবল থেকে পাবে না কেউ রেহাই, পাবে না কেউ রেহাই। একের পর এক ফিতনা নেমে আসবে চলে দুনিয়ায়, দাজ্জালের এই কবল থেকে পাবে না কেউ রেহাই, পাবে না কেউ রেহাই। ইমান হরণ করতে সেদিন ধরবে নানান ছল, ইমান হরণ করতে সেদিন ধরবে নানান ছল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানে যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান
তেমনই দুর্বল।
সূর্যটা ওই পশ্চিমেতে উঠে যাবে যখনই, তোমারই দরওয়াজা ভেব বন্ধ হবে তখনই, বন্ধ হবে তখনই। সূর্যটা ওই পশ্চিমেতে উঠে যাবে যখনই, তোমারই দরওয়াজা ভেব বন্ধ হবে তখনই, বন্ধ হবে তখনই। থাকতে সময় তওবা করে বাড়াও ইমান বল, থাকতে সময় তওবা করে বাড়াও ইমান বল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল, কচুর পাতায় পানি যেমন করে গোটল মহল। আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনই দুর্বল। শুনলেন।